এই পৃথিবীতে ভালো মানুষদের জীবনে কষ্ট বেশি। ভালোদের বুঝি ভালো থাকা হয় না আর। কে ভালো থাকতে চায় না বলুন? তবুও জীবন হয়ে যায় এলোমেলো। দু একটা ঘটনার কথা বলি। মেয়েটি ভীষণ ভালোবাসত ছেলেটাকে, আর ছেলেটিও মেয়েটিকে। সেই নার্সারি থেকে প্রেম, বিয়ে হয়েছিল বছর তিনেক আগে। যতটা না স্বামী স্ত্রী তার থেকেও বেশি ছিল ওরা বন্ধু, একে অপরের সাথী। কেউ কাউকে ছাড়া থাকতে পারত না। একসঙ্গে ঘুরতে যাওয়া, ছুটির দিনে একসঙ্গে সিনেমা দেখা, যে কেউ দেখলে বলতো এরাই হলো সত্যিকারের প্রেমিক প্রেমিকা, দুজন দুজনের জন্য। তবুও মেয়েটিকে আজ একাই থাকতে হচ্ছে। একা মানে ভীষণ রকমের একা। তিন বছরের বিবাহিত জীবনের প্রদীপ এক ফুতেই নিভে গেল সেদিন। ডিনার করতে বসে সেরিব্রাল অ্যাটাক ছেলেটির। একটুও টাইম দেয়নি। জীবন যে কত বড় ঠুনকো, এই পরিস্থিতিতে না পড়লে বোধ হয় বোঝা যেত না। যে মেয়েটি সব সময় হাসি খুশি থাকত, যে মেয়েটি ভীষণ মিশুক, সবার সাথে যার ভালো ব্যবহার, আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব সকলেই বলতো ওর মতো নাকি মেয়ে হয় না। আজ তার মুখেই হাসি নেই। তাহলে বলুন তো ওর কপালে এত কষ্ট কেন? ও আজ একা কেন? ওর পৃথিবী শূন্য কেন? জানেন, এই শূন্যতা এক প্রকার বড় অসুখ। আরেকজনের কথা বলি। বাবা মায়ের একটি মাত্র মেয়ে, ভালো ফ্যামিলি, বনেদি পরিবার, এমএসসি পাস, সরকারি চাকরির কলিগের প্রেমে পড়ল মেয়েটি। সম্পর্কের শুরুতে এতটা ভালো ব্যবহার পেল, ভাবল এই ছেলেটি তার জীবনসঙ্গী হওয়ার উপযুক্ত। একজন চাকরিরত মাস্টার ডিগ্রি করা ছেলেকে ভালো মানুষ হিসেবেই দেখল মেয়েটি। তাই তো বিয়ের আগে কত প্ল্যান, নিজেদের একটা স্বপ্নের বাড়ি হবে, গাড়ি হবে। বিয়ের পর জায়গা কিনে বাড়ি তৈরি হলো। বাড়িটা হলো ছেলেটির নামে।
গাড়িও কিনল, সেটাও হলো ছেলেটির নামে। কিন্তু সব কিছুতেই টাকা দিল মেয়েটি। শুধু কি তাই, আরও কত কি। মেয়েটি আর সেদিন বোঝেনি আসল সত্যিটা। ভেবেছিল একজনের মানেই দুজনের। একদিন ছেলেটি বলে দিল, চাকরি তোমার কিন্তু টাকা আমার। বিয়ের চার বছরের মাথায় মেয়েটি যখন সব সত্যিটুকু বুঝতে পারল, তখন ছেলেটির হাতে টাকা দিতে রাজি হলো না মেয়েটি। শুরু হলো মারধর আর অত্যাচার। চার বছরের বাচ্চা মেয়েকে নিয়ে বাপের বাড়িতে ফিরে এলো একদিন। এখন একাই। দিনের শেষে চোখ ভিজে ওঠে তার। ডিপ্রেশন কাজ করে একটা। অথচ এই মেয়েটি স্কুলের ফার্স্ট গার্ল ছিল, সুন্দর ছবি আঁকতে পারত, দারুণ আবৃত্তি করতে পারত। দেওয়াল আলমারিতে ভর্তি কত কত পুরস্কার ছিল। গরিব ছেলেমেয়েদের থেকে টাকা পয়সা না নিয়েই পড়াতো। অত্যন্ত সৎ ছিল, সুনাম ছিল। আচ্ছা, তারপরেও কি তার এমন একটা জীবন কাম্য ছিল? সেদিন কাঁদতে কাঁদতে বলল, ভালোবেসে কি ভুল করলাম? আমি কি এমন অপরাধ করেছিলাম যার জন্য আমি এত বড় শাস্তি পাচ্ছি? কখনো তো কারো ক্ষতি করিনি, মানুষের পাশে থেকেছি, মানুষকে ভালোবেসেছি। আমার কথা না হয় ছাড়লাম, আমার মেয়েটার কি অপরাধ ছিল? বাবার ভালোবাসা, বাবার স্নেহ থেকে সে কেন বঞ্চিত হলো? মানুষ ঘর বাঁধে ঘর ছাড়ার জন্য? জানি না এই প্রশ্নগুলোর সঠিক উত্তর কি। সুন্দর একটা জীবন সকলেই চায়, চায় আনন্দ করেই থাকতে, কিন্তু ভালো মানুষদের যেন ভালো থাকাটা হয়ে ওঠে না। কথায় বলে সৎ মানুষের সতর্ক থাকতে হয় না। আমি মনে করি সৎকেই বেশি সতর্ক থাকতে হয়। যে দুজনের কথা বললাম, এই দুজন আমার পরিচিত কাছের মানুষ, যাদের কাছে সততা আর বিশ্বাস ছিল বড় সম্পদ। নিজের জীবন দিয়ে আমি উপলব্ধি করেছি এমন কিছু সত্য। চেষ্টা করি সততা নিয়ে বাঁচতে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে, মানুষকে আনন্দ দিতে। তারপরও দেখি কেউ ঠকায়, কেউ ঠকিয়ে দিয়ে যায়, কেউ আঘাত করে যায়। ভাবি, এটাই কি প্রাপ্য ছিল?
জীবনটা চড়াই উতরাইয়ের মতো, নিজের কথা বলি। ভালো আর খারাপ যাই পরিস্থিতি থাকুক, আমি লিখতে থাকি। লেখাটাই আমার শখ, আমার বাঁচার রসদ। মাঝে মধ্যে যখন পরিচিতদের কাছ থেকে এমন কথা কানে আসে, সত্যি খারাপ লাগে তখন। বলে, তোমার এত খারাপ সময় চলছে, বাড়িতে অসুখ বিসুখ, এই পরিস্থিতির মধ্যে দিয়েও লেখা বের হচ্ছে, আমরা হলে তো পারতামই না। আমি উত্তর দেই না। আমরা ভালো থাকি এটা আমাদের কাছের মানুষরাই চায় না। তবুও যে ভালো থাকতে হবে নিজেদের ভালোর জন্য। আর সব থেকে বেশি খারাপ লাগে এটা দেখে, যারা খারাপ কাজ করে, যারা ঠকায়, যারা আঘাত করে, তারাই দেখি সমাজে মাথা তুলে ঘুরে বেড়ায়। অপরাধ বোধ তাদের থাকে না, কোনো কৃতজ্ঞতা বোধ থাকে না, দিব্যি হেসে খেলে কাটায়, ওরাই ভালো থাকে। অথচ যারা সৎ, যারা সৎভাবে বাঁচতে চায়, মানুষের ভালো করতে যায়, তাদের ভালো থাকা হয় না। আর ভালো থাকা কেড়ে নেয় পরিচিত কিছু মানুষ।